শিক্ষায় গানের শিক্ষক নেওয়ার জন্য একটা বাংলাদেশ সরকার একটা নীতি জারি করেছেন যে প্রত্যেকটা প্রাইমারি স্কুলে একজন করে গানের শিক্ষক নিয়োগ দেওয়া হবে। আর এটা নিয়ে অনেক প্রতিবাদ হয়েছে। তো আপনারা জানেন যে বর্তমান সময়ে অশ্লীলতার প্রচারে সব থেকে মুখ্য এবং গৌণ মানুষের সামনে যে বিষয়টা স্পষ্ট করেছিল সেটা কি বলেন তো? এই গান বাজনা। গান বাজনা না? এখন যদি প্রত্যেকটা স্কুলে গান বাজনার জন্য একটা করে আলাদা নতুন করে শিক্ষক নিয়োগ দেওয়ার ব্যবস্থাপনা করা হয়, যেখানে প্রাথমিক শিক্ষা ব্যবস্থাপনায় একটা স্কুলে একজন ধর্মীয় শিক্ষক ইসলাম ধর্মকে শিক্ষা দিবে, ইসলাম ধর্মের মূলনীতি শিখাই দিবে এবং আমল আহকামের বিষয়গুলো বিশেষ করে সালাত সম্পর্কে শিক্ষা দিবে, এরকম কোনো শিক্ষক নিয়োগ দেওয়া হয়নি। যদিও ইসলামিয়াত নামে একটা বই রাখা হয়েছে, কিন্তু এই নির্দিষ্ট সিলেবাসের এগেইনস্টে কোনো নির্ধারিত ইসলামী শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে বলে আমার জানা নেই। আপনারা জানেন কিনা আমি জানি না, কিন্তু বাংলাদেশে বর্তমান সময়ে যদি গানের শিক্ষক এরকম প্রাইমারি স্কুল থেকে মাধ্যমিক স্কুল লেভেলে এরকম পদ্ধতি চালু করা হয়, এটা আমাদের জন্য কল্যাণকর হবে না অকল্যাণকর? তাই এটা ভালো হবে না খারাপ হবে? তাই যে যার অবস্থানে আছেন সকলকে সবর মধ্য থেকে আপনারা যেভাবে পারেন এই বিষয়টাকে খুব সংযতভাবে এর প্রতিবাদ আমরা জানাবো এবং সরকার যাতে এই বিষয়ে দ্রুত পদক্ষেপ নেন, যাতে করে গানের শিক্ষক নিয়োগ না দিয়ে বরং এই মুসলিম অধ্যুষিত দেশ যেখানে নাইনটি পার্সেন্টের ঊর্ধ্বে সকল মানুষ মুসলিম, সেই মুসলিম মানুষদের ধর্মীয় অনুভূতিতে থাকা ধর্মীয় বিষয়ের ওপরে প্রত্যেকটা প্রাইমারিতে একজন করে ধর্ম শিক্ষক বা ইসলাম ধর্মের শিক্ষক নিয়োগ দেওয়া আবশ্যক বলে মনে করি আমরা। এটার ওপরে যেন জোরদার করেন, সরকার যেন জোরদার কোনো পদক্ষেপ গ্রহণ করেন, সেই বিষয়ে আমরা তাদেরকে অবশ্যই তাগিদ দিব। আপনারা আপনাদের অবস্থান থেকে এটা বিষয়ে জানাবেন এবং প্রতিবাদ করবেন। তো আগামী দিনে আমরা এই বিষয়ে একটা শিরোনামেও আলোচনা করার চেষ্টা করব আমাদের।